আলামিন সরকার, তোমাকে যে তোমাকে আমি ডাকছি এই কারণেই, তুমি অনেক প্রোগ্রামে প্রোগ্রাম করে বেড়াচ্ছ, তোমার তোমার কোনো গানই ভাইরালে যাচ্ছে না, এর বিষয়টা কি একটু তুমি বলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা তো চেষ্টা করতেছি, আমরা চেষ্টা করতেছি, দেখি নতুন কোনো গান যদি আমরা করে আসলে দর্শকদেরকে যদি আনন্দ দিতে পারি হয়তো সম্ভব।
হ্যাঁ, মোটামুটি তুমি বহুদিন ধরেই প্রতিটা অনুষ্ঠানে তুমি অ্যাটেন্ড থাকো আর প্রতিটা অনুষ্ঠানে তুমি করো। হ্যাঁ, এ যাবৎ পর্যন্ত কোনো গান তুমি ভাইরাল করতে পারলে না, তুমি গান না হলে ছাড়ে দাও আর কি।
আসলে আমাদের যে ভাই বন্ধু ছিল তারা সাপোর্ট করে না। আসলে আমরা যেগুলা ভাই বন্ধু নিয়ে সাথে একসাথে কাজ করতে চাই, তারা আসলে একটু লাইক কমেন্ট চায়। এটি পাগল, গানের পাগল।
তো যাই হোক যাই হোক তোমাকে ডাকছি এখন দর্শকের মাঝে তুমি একটা গান গায়ে শোনাবা, দর্শকেরা লাইক সাবস্ক্রাইব করবে, এটাই দর্শকের আশা।
আসলে যদি আপনারা লাইক না দেন, ঠিক আছে, দেখি দর্শক একটি আপনাদেরকে নতুন একটি গান শোনাইতে পারি কিনা। ওরে বারো ভাতারি মন রে তোমার ছয় লাঙের সংসার, বারো ভাতারি মন রে তোমার ছয় লাঙের সংসার, ওরে কারে থইয়া কারে লইয়া ঘুমাও রে, বারো ভাতারি মন রে তোমার ছয় লাঙের সংসার।
Good good.